আমরা কিন্তু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগুর তৃতীয় পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আমরা গসাগু নির্ণয় করতে পারি, এই পদ্ধতির নাম হচ্ছে মৌলিক সংখ্যার মৌলিক গুণনীয়ক দিয়ে আমরা গসাগু নির্ণয় করব। মৌলিক গুণনীয়কগুলো কি? যেসব সংখ্যা ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেসব সংখ্যাকে আমাদের মৌলিক সংখ্যা বলে। যেমন মৌলিক সংখ্যা কি আছে? এক, দুই, তিন, তিন, তারপর আছে পাঁচ, সাত, নয় আমাদের মৌলিক সংখ্যা না, যেমন এগারো, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, যেটা এই সংখ্যা আর এক ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো আমরা যখন কোনো গসাগু নির্ণয় করব দুই বা ততোধিক সংখ্যার মধ্যে, তখন তাদের মৌলিক এই সংখ্যাগুলোতে দেখব যে ভাগ যায় কিনা, তারপরে আমরা ওইখান থেকে নির্ধারণ করব যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কোনটা। যেমন আমরা যদি আগে দেখলাম চব্বিশ আর ছত্রিশ যদি আবার দেখি, এটার মৌলিক সংখ্যা কিভাবে দেখব আমরা? তখন চব্বিশকে আমরা দেখি, চব্বিশকে আমরা লিখতে পারি দুই দ্বারা, দুই দ্বারা ভাগ যায় কিনা? হ্যাঁ যায়। দুই দ্বারা ভাগ গেলে কি হবে? এদিকে দুই আর এখানে হচ্ছে বারো। আবার এটা হচ্ছে মৌলিক, এটাকে তো আর ভাগ করা যাবে না, সুতরাং এটাকে আবার দেখবো যে ভাগ করা যায় কিনা, দুই দ্বারা ভাগ যায় কিনা। আগে দেখবো দুই দ্বারা ভাগ যায় কিনা, দুই দ্বারা ভাগ যায় ছয়, এটা তো আর ভাগ করা যাবে না, সুতরাং এটাকে আবার দেখবো যে দুই দ্বারা ভাগ করা যায় কিনা, হ্যাঁ যায় তিন। এখন দেখব এইটা তিনটাকে আবার দুই দ্বারা ভাগ করা যায় কিনা, বা এটা যেহেতু মৌলিক সংখ্যায় পৌঁছে গেছে, তিনও একটা মৌলিক সংখ্যা, আমাদের যে মৌলিক সংখ্যার যে লিস্ট দেওয়া আছে, সুতরাং আমাদের জিনিসগুলো পেয়ে গেছে। এখন আমরা যদি এই পাশের এই পাশের জিনিসগুলো যদি লিস্ট আউট করি, এই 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 অংশটুকু, তাহলে আমরা এটার মৌলিক গুণনীয়ক পাবো। তাহলে চব্বিশের মৌলিক গুণনীয়কগুলো কি হচ্ছে? দুই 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 তিন, দুই কমা দুই কমা দুই কমা তিন। এখন আমরা ছত্রিশের ক্ষেত্রে দেখি, ছত্রিশের ক্ষেত্রে যদি দেখি এটাকে দুই দ্বারা ভাগ যায় আঠারো দুগুণে ছত্রিশ, এটাকে দুই দ্বারা ভাগ যায়। প্রথমে আমরা এটা যদিও তিন দ্বারা ভাগ যায়, আমরা দুই দ্বারা আগে চেষ্টা করব। তো দুই দ্বারা ভাগ যায় হলো কত? নয়। এখন আমরা দেখি দুই দ্বারা ভাগ যায় কিনা, না যায় না। তারপরে মৌলিক সংখ্যা আছে কি তিন, তিন দ্বারা ভাগ যায়, হ্যাঁ তিন দ্বারা ভাগ যায়, এটা তিন, তিন তিরিকে নয়। এখন এখানে এই পাশেরটা এখন মৌলিক হয়ে গেছে, তিন হয়ে গেছে দেখে এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, তার মানে আমাদের এখানে আর ভাঙা যাবে না। সুতরাং আমরা পেয়ে গেছি আমাদের এই যে যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে আমাদের মৌলিক গুণনীয়ক। তার মানে ছত্রিশের মৌলিক গুণনীয়কগুলো কি হচ্ছে? দুই কমা দুই কমা তিন কমা তিন। তো এখন আমরা এর মধ্যে থেকে কী নিব? লসাগু কেমনে তৈরি করব, গসাগু কেমনে তৈরি করব? গসাগু গু হচ্ছে এখানে দেখবো এটা দুই এখানে আছে, এখানে আছে, তার মানে দুই লিখবো, দুই, তারপর একটা গুণন চিহ্ন দেব। এটা দুই এখানে আছে, এখানে দুই আছে, কমন আছে, সুতরাং দুইটার মধ্যে থেকে একটা নেব, দুই। এখানে দুই আছে, এখানে কোনো দুই নাই, সুতরাং আমরা এই দুইটা নেব না। এখানে তিন আছে, এখানে তিন আছে, তার মানে তিনটা নেব। এখানে একটা গুণন চিহ্ন দেব, তিন। এখানে তিন আছে কিন্তু এখানে তিন নাই, কারণ সাধারণ না, দুইটার মধ্যে সাধারণ বা কমন নাই, সুতরাং এটাও নেব না। তার মানে আমাদের মৌলিক যে গুণনীয়কগুলো পেয়ে গেছি, এখন এগুলো গুণ করে দিলে আমরা পেয়ে যাব। কমন মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেছি, কমন যেগুলো দুইটার মধ্যেই আছে সেগুলো পেয়ে গেছি। এখন এখান থেকে আমরা এটা গুণ করে দিলেই পারবো, দুই দুগুণে চার, তিন চারা বারো। তো এইভাবে আমরা গরিস গসাগু নির্ণয় করতে পারি। তো মৌলিক কেমনে করব, যে সংখ্যাটাই নেব তার মৌলিক আমাদের গুণনীয়কগুলো বের করব। প্রথমে চেষ্টা করব দুই দ্বারা ভাগ করা যায় কিনা, যদি না যায় তিন দ্বারা চেষ্টা করব, নাহলে পাঁচ দ্বারা করব, নাহলে সাত দ্বারা করব, অথবা এগারো দ্বারা করব। এইভাবে যদি আমরা ভাগ করতে এরকম ডিভাইড করতে থাকি এবং দুই দ্বারা দিলে এখানে যে অংশটা আছে সেই অংশটা নেব, এটা যেহেতু মৌলিক আর ভাগ যাবে না, তো সুতরাং আমরা এটাকে আমরা অন্য আরেকটা মৌলিক দিয়ে ভাগ করার চেষ্টা করব। এভাবে শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের আরেকটা মৌলিক সংখ্যা নিচে না আসছে এই পাশে ডান পাশে, ততক্ষণ পর্যন্ত আমরা যেতে থাকবো। এইভাবে আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করে নিয়ে আসবো। এগুলো আমরা লিস্ট করলে এই পাশে যেগুলো আছে লিস্ট করলে আমরা মৌলিক গুণনীয়ক পেয়ে যাব। এবং এভাবে আমরা দেখব দুইটার মধ্যে কমন কোনটা আছে, সেই কমনের মধ্যে দুইটার থেকে একটা নেব, দুইটার থেকে একটা নেব। কমন না থাকলে সেটা আমরা নেব না, নিয়ে না নিয়ে তখন এই যেগুলো কমন আছে সেগুলোকে যদি গুণন করে দেই তাহলে আমাদের গুণফল যেটা হবে সেটাই হবে আমাদের গসাগু। তো এইভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারি। সাধারণত এই পদ্ধতিতে গসাগু নির্ণয় করা সহজ এবং সবসময় করতে হয়। Thank you very much.